আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, আমার বাড়ি মানিকগঞ্জ সিংগাইর চারিগ্রাম ইউনিয়ন।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
নতুন কৃষকদের জন্য এটা খুব জরুরি বিষয় হলো, সে পেঁপের দিক বাগান করবে, পেঁপের বাগানের দিকে খেয়াল করবে, যেহেতু অন্য সাথী ফসলের দিকে এত খেয়াল করবে না। আর আগাম এটা একটা ব্যবস্থা সিস্টেম, এর এই কৌশলের দ্বারা সে লাভবান হবে। আরেকটা বিষয় হলো বাজার ব্যবস্থা, এটা সে বাজার ব্যবস্থা খুব আগে থেকেই সচেতন থাকবে যে কোন বাজারে কোন শহরে বিক্রি করলে আমার পেঁপেটা ভালো দাম পাওয়া যাবে। এই দুই তিনটা বিষয় যেন অবশ্যই খেয়াল করে। আর হলো জমিটা তার নিষ্কাশন ব্যবস্থা প্রথম থেকেই ভালো রাখবে, যাতে কোনোভাবেই পানি জমে না যায়। আর আগাম বাগানের মধ্যে আপনার সেচ ব্যবস্থাটা ভালো লাগে। আপনি ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই 3 মাসের মধ্যে, এই 3 মাসের মধ্যে সে যেন 2-3টা সেচ ভালোভাবে দিতে পারে। এইগুলা যদি খেয়াল করে, এই কৌশলের দ্বারা সে ইনশাল্লাহ অনেক লাভবান হবে।
আচ্ছা, ধরেন উত্তরাঞ্চলের কোনো চাষি, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা ওই দিককার কোনো চাষি যদি এই পেঁপে চাষ করে, তারা কোথায় বিক্রি করবে?
সেক্ষেত্রে তার ঢাকার দিকে দৃষ্টি না দিয়ে আমার মনে হয় যে তার লোকাল যে আশেপাশে শহরগুলো আছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ এখন পেঁপে পুরা বাংলাদেশের প্রত্যেক শহরেই কিছুটা চাহিদা আছে। ওই শহর আশেপাশের শহরগুলো যদি খেয়াল করে তার চাহিদা অনুপাতে চাষ করে, তাহলে অনেক লাভবান হবে।
কোন সময় পেঁপেটা চাষ করলে একজন চাষি লাভবান হবে?
একজন চাষি অবশ্যই তাকে প্রস্তুতি নিতে হবে এই আশ্বিন মাসের প্রথম থেকে, এবং সে কার্তিকের প্রথমে যেন তারা লাগাই ফেলে, তাহলে সে অনেক লাভবান হবে ইনশাল্লাহ। এতে পেঁপের দাম যদি কমও থাকে কিন্তু প্রথম দিকে সে দাম পাবে, কারণ চৈত্র মাস থেকে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী আষাঢ় পর্যন্ত পেঁপের অনেক দাম থাকে। এরপরে যা দাম কিছুটা কমে, আবার শ্রাবণের শেষের থেকে আবার দাম বাড়ে। এটা এরকমই মোটামুটি হয়ে আসছে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখতেছি।
কিন্তু সেটা তো আপনাদের এই জাতটা, কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গায় দেখি ওরা ফাল্গুন মাসে পেঁপে চারা রোপন করে।
শুধুমাত্র পাহাড়ি এলাকা ছাড়া, পাহাড়ি এলাকা যেগুলি আছে ওগুলি ওর হিসেবে হলো বর্ষাকালে। আর এমনি সাধারণত সমতল মাটিতে যারা চাষ করবে তারা যেন ফাল্গুনে না করে এটা আগাম করে। আগাম করলে উনি লম্বা 6 মাস পেঁপে পাবে, 6 মাস সময় সে পেঁপে তুলতে পারবে।
আর কারণ হলো সামনে যায় আশ্বিনের শেষের দিকে পেঁপে এই নতুন করে আসা মোটামুটি কমে যায়, কারণ শীতের সময় পেঁপে থাকে না গাছে।
কাঁচা পেঁপের জন্য আমাদের দেশের নতুন উদ্যোক্তারা কোন জাতের পেঁপেটা চাষ করবে, কোনটা বেস্ট?
পেঁপে বাংলাদেশের সেরা জাত মানিকগঞ্জের জাত, এটাই বাংলাদেশের সবচেয়ে সেরা জাত পরীক্ষিত। কারণ হলো আমরা অনেক জাতি দেখছি, অনেক কৃষক চাষ করছি, কিন্তু এটার রেজাল্ট সবচেয়ে ভালো এবং কালার এবং সাইজ সবচেয়ে ভালো বাংলাদেশে যত পেঁপে আছে।
কেন সেরা জাত বলতেছেন আপনি?
এটার কয়েকটা দিক আছে, এর মধ্যে হলো আপনার ফলন অনেক বেশি, আবার কালার ভালো এবং সাইজ যেটা মানে বড় সাইজ হয় এটাও ভালো। এই দিকটা মিলায় দেখা গেছে আবার গাছগুলোও রোগ কম। এই 4-5টা দিক বিবেচনা করে এই পেঁপেটা অনেক ভালো।
আচ্ছা, অনেকেই বলে যে পেঁপে বাগানের মধ্যে মিষ্টি কুমড়া কিংবা গাজর কিংবা অন্যান্য ফসল ফলানো যায়, এটা কি আপনি কি মনে করেন?
না, এটা নতুন কৃষকরা যেন, আর যেটা যে কৃষক মনে করেন যে চাকরি করে অন্য কিছু করে, ওই কৃষক যেন এই অন্য ফসল না দেয়। আর যে লোক শুধুই কৃষির সাথে অনেক ভালোভাবে সম্পৃক্ত, এই লোকগুলা যদি কিনা আপনার এই পেঁপে বাগানের মধ্যে অন্য সবজি দেয়, বিশেষ করে যেটা অল্প সময়ের, যেমন 2 মাস এবং 3 মাসের মধ্যে যে ফসলগুলো ছোট গাছ থাকে, যেমন আলু গাছ, আলুর মধ্যে পেঁপে ভালো হয়, তারপরে আপনার এই গাজরের মধ্যে ভালো হয়, মূলা, ধনিয়া পাতা, এরকম জাতীয় যেটা অল্প সময় চলে আসে, এইগুলোর মধ্যে দিলে ইনশাল্লাহ ভালো হইব। আর মিষ্টি কুমড়া অন্য অন্য যেগুলো লং টাইম যেগুলো অনেক লতা থাকে, এগুলো না দেওয়া ভালো। এগুলো দিলে এই পেঁপে গাছ নামি হয়ে যাবে, এই বাগান নামি হয়ে যাবে।
কি কারণে নামি হয়?
নামি হবে কারণ মিষ্টি কুমড়ার যে গাছের পাতাগুলো অনেক বড় থাকে, ওই সময় তো পেঁপে গাছের চারা অনেক দুর্বল, দেখা গেছে একটা পাতার ছায়া থাকে এবং ই থাকার কারণে সমস্যা হয়ে যায়, তখন বাগানগুলো নামি হয়ে যায়।
আচ্ছা, এই পেঁপেটার কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন ধরেন এখন বর্তমানে 1 কেজি।
1 কেজি। তার মানে এই পেঁপেটা পাইকারি বাজার মূল্য এখন 30 টাকা।
এটা 30 টাকা পাইকারি মূল্য আছে।
আচ্ছা, তাহলে এই একটা গাছের আমাকে হিসাব বলেন তো যে এই একটা গাছে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমাদের বিক্রি শুরু হওয়া পর্যন্ত 150 টাকা, 140 টাকা পর্যন্ত খরচ হয় এক একটা গাছে।
একটা গাছ থেকে কত মণ পেঁপে পাওয়া যায় এবং কেমন আয় আসতে পারে?
শর্ত হলো আগাম যদি থাকে, আগাম গাছের মধ্যে দেখা গেছে এক একটা গাছে 2 মণ 2.5 মণ পেঁপে পাবে।
তাহলে কত টাকা আসবে একটা গাছ থেকে?
এখন এই বছরের হিসেবে তো আপনার দেখা গেছে এক গাছে 2000 টাকার পেঁপে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এই বছর তো পেঁপের অনেক দাম বেশি, তো যারা এই পেঁপে বাগান করছে এবছর আলহামদুলিল্লাহ সবাই লাখ লাখ টাকা কামাবে, ইনকাম করবে ইনশাল্লাহ। এবছর তো সবাই পেঁপে চাষ যারা করছে ইনশাল্লাহ বড় লোক হয়ে যাবে অনেকে।
তার মানে এবছর যারা পেঁপে চাষ করছে তারা সবাই বড় লোক?
সবাই বলতে যারা আগাম করছে তারা আলহামদুলিল্লাহ সবাই বড় লোক হয়ে যাবে।
কেন বড় লোক হবে?
আরে ভাই, পেঁপে যেখানে 15 টাকা থাকলে লাভবান, সেখানে তো 30 টাকা পাইতেছে পাইকারি এখন পর্যন্ত।
ও, আজকের বাজার দর কেমন
মোটামুটি 30 টাকা, 32 টাকা, 28 টাকা কেজি।
কেজি? আচ্ছা, এই যে পেঁপেটা দেখা যাচ্ছে, এই পেঁপেটার ওজন কতটুকু হবে?
এখন তো এটা আপনার বর্তমান 3 কেজির উপরে আছে, এটা 6 কেজি, 5 কেজি, 6 কেজি এরকম হইব পরে।
আচ্ছা, এই পেঁপেটা কেন রাখা হয়েছে?
প্রত্যেক গাছে থেকে, ভালো গাছে থেকে আমরা এক একটা, একটা করে দুইটা করে পেঁপে রাখি বিছনের জন্য, বীজের জন্য। পরবর্তীতে ওই বীজগুলা দেখা গেছে আমরা ওই চারা করি।
এই যে গাছটা, এই গাছটা এটা কি কি গাছ? এটা এটা কি পুরুষ নাকি ওই উভয় লিঙ্গ?
এটা তো এটা উভয়লিঙ্গ
কোনটা? তা অনেকেই বলে যে এই লম্বা লম্বা যে পেঁপে ধরে গাছে, ওইগুলা নাকি পুরুষ গাছ।
না, এটা উভয়লিঙ্গ গাছ। আপনার ওই সাইডে একটা গাছ দেখা যাইতেছে, ওই যে কোনো পেঁপে নাই, ওইটা হলো একদম পুরুষ, ওইটার মধ্যে পেঁপে আসবে না। আর পেঁপে গাছ 3 ধরনের, একটার মধ্যে আপনার পেঁপে তো স্ত্রী গাছ বুঝবেনই, আর একটা হলো উভয়লিঙ্গের যেটার মধ্যে পেঁপে আসে, আর একটা একদম কোনোভাবেই পেঁপে আসবে না, ওইটা হলো একদম ডাইরেক্ট পুরুষ গাছ।
আচ্ছা, এই পেঁপেগুলা কি মিষ্টি হয় বেশি নাকি?
এটা অনেক ক্ষেত্রে মিষ্টি হয় এটা পাকাইলে, আবার সবগুলো না, কতগুলো অনেক ভালো মিষ্টি হয়। এমনি পেঁপে ওগুলো ভালো, ভিতরে ই কম থাকে, ফাঁকা কম থাকে, এগুলো বাজারে চাহিদা আছে, সমস্যা নেই।
আমাদের দেশের শিক্ষিত ছেলে মেয়েরা কৃষিকাজে কেন আসছে না?
আসলে কৃষিকাজটা তো আমাদের ওইভাবে দেখা গেছে ছোটবেলা থেকে গড়ে তোলা হয় না, শিক্ষকদেরকে শেখানো হয় না, সে কারণে দেখা গেছে অনেকে আসে না। আর এটা একটু পরিশ্রমিক কাজ, যদি কিনা সে অল্প থেকে অনেকে আমাদের যে মেন যে সমস্যাটা হয়, একজন নতুন কৃষক অনেক টাকা প্রথমে ইনভেস্ট করে ফেলে, এর দ্বারা সে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সে যদি 1 বিঘা অথবা 2 বিঘার মধ্যে সে ট্রায়াল দেয়, ট্রাই করে পরবর্তীতে যদি একটু বাগান বাড়ায়, তাহলে সে অনেক লাভবান হবে। যে কৃষক নিবে ওনার খেয়াল করতে হবে যে 4টা করে চারা যেন প্রত্যেক ঝাড়ে লাগায়। লোকাল জাত এখান থেকে আপনার পুরুষ গাছ হবে, তখন ওই 4টা গাছের থেকে একটা গাছ থাকবে, আর বাকি গাছগুলো কেটে দিতে হবে, ফুল আসা পর্যন্ত এটা রাখতে হবে।
চারা কত করে পিস বিক্রি করেন আপনারা?
আমাদের চারার পিস 25 টাকা করে, এর মধ্যে আপনি 4টা করে চারা পাবেন, একই ওয়ান টাইম গ্লাসের মধ্যে কুকুপিট দিয়ে করা থাকবে,
ও, এগুলো কি গ্লাসের মধ্যে ইয়ে করা থাকে?
ওয়ান টাইম গ্লাসের মধ্যে থাকবে, কুকুপিট দিয়ে করা থাকবে। চারা 25 টাকা করে রেট। তো যারা ফোন করবেন অবশ্যই রেটটা আর বেশি করবেন না, কমানোর চেষ্টা করবেন না, 25 টাকা করে রেট ইনশাল্লাহ,
ধরেন দিনাজপুর থেকে একজন চারা চাই, তাকে কিভাবে পাঠাবেন?
সমস্যা নেই। আমাদের কুকুপিট দিয়ে করার চারা তো দিনাজপুর থেকে আপনি চারা উনি যোগাযোগ করলে আমাদের সাথে আমরা চারা পাঠাই দিব, পাঠাই দিলে উনি দেখা গেছে একদিন এক রাত্রি পাই যাবে। আমরা ওই বিভিন্ন কোরিয়ার সার্ভিসে পাঠাই, এবং কি এখান ঢাকা থেকে যে গাড়িগুলো যায় ওই গাড়িতে আমরা দিয়ে দিই।
চারার কোনো ক্ষতি হয় না?
না না, আমরা চারা কোনো ক্ষতি হয় না। আর চারা আমরা প্রতি ক্যারেটে 100 করে চারা সুন্দর করে সাজাই দিই, চারা সুন্দরভাবে পৌঁছে যাবে। আর চারা অর্ডার করলে আমরা সর্বনিম্ন 100, এর নিচে আমরা চারা আর কি দিই না।